আমরা তো এখানে খুশির ঈদের নামাজ পড়লাম, আমরা এখানে খুশির দিনে ঈদের দিনে খুশির সঙ্গে নামাজ পড়ে ভাই ভাই মুসাফা করলাম, কিন্তু ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দেখবেন ওটাও তোমার ইসলামের ভাই, ওটাও একটা মমিন ভাই, ওটাও একটা আপনার মুসলমান ভাই, ওটা একটা কলেমার আপনার ভাই। আমরা এখানে ঈদের দিন খুশির নামাজ পড়লাম, ওখানেতে তারা অনেক বাপ সন্তানের জানাজার নামাজ পড়লো, অনেক সন্তান বাপের জানাজার নামাজ পড়লো। আমি আপনি ওই খুশির দিনে আনন্দের দিনে ওই ভাইগুলোর দিকে লক্ষ্য করে কফোটা নিজের চোখের পানি ফেলেছি বলেন তো? স্বার্থের বিনিময় লোহার বস্তা আমরা মানুষের মাথায় তুলে দিই, বিনা স্বার্থে আজ পর্যন্ত কারো মাথায় তুলোর বস্তা তুলে দিলাম না। ওই মসজিদে গিয়ে রোনাজারি করছি, কান্নাকাটি করছি, পেছনে আমাদের রয়েছে স্বার্থ, পেছনে রয়েছে আমাদের স্বার্থ। এই স্বার্থ ছাড়া আমরা একটা কদম আগের দিকে ফেলি না। সাতাশের রাতে গিয়েও কাঁদি, তেইশের রাতে গিয়েও কাঁদছি, একুশের রাতে গিয়েও কাঁদছি। আল্লাহ আমাকে বানাও ধনী, গাড়ি বাড়ি সোনা দাও, হিরে পান্না চুনি, সিন্দুক ভরে টাকা দাও, সারা জনম যেন গুনি, কাসর ভরে খেতে দাও পোলাও বিরিয়ানি, ধনে জনে আয়েস আরাম চাকর চাকরানি, সংসারে সুখ ভরে দিয়ে করো মেহেরবানি, কোলা ভর্তি ধান দেওয়ার ফসল ভর্তি জমি, পুকুর ভরে মাছ দিয়ে আল্লাহ পাক ভরাও কলজে খানি, সোনার হরিণ হাতে পাই আর বিবি রাজরানী, তার সারা অঙ্গে রূপ দিয়ে আল্লাহ পাক বানাও চোখের মণি, ওগো খুদা কবুল করুন মোদের দোয়াখানি। এই বলে রোনাজারি করছি সারাটা বছর সারাটা মাস। কিন্তু আপনি একটু লক্ষ্য করে দেখবেন, বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতেন, আল্লাহ আমাকে যতদিন পৃথিবীর জমিনে জীবিত রাখবেন, গরিব অবস্থায় রাখবেন, মিসকিন অবস্থায় রাখবেন, পৃথিবীর ধনভাণ্ডারের চাবিকাঠি আমি রসুলুল্লাহ আমার হাতেতে তুলে দেবেন না। আমরা তো সেই নবীর উম্মাহ।